হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? অনেকদিন পরে আপনাদের মাঝে আরেকটি লম্বা ব্লগ নিয়ে চলে আসলাম। আপনাদের সবার কী খবর, ভালো আছেন তো? তো যাই হোক, দেরি না করে আমার প্রসেসিংয়ে আমি চলে যাই। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব শুকনো বড়ইয়ের আচার। সো চলুন শুরু করা যাক। আমি প্রথমে শুকনো বড়ইগুলোকে একটা বালতির মধ্যে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার বোনটার অবস্থা কি দেখেন। যাই হোক, ওদিকে আমি শুকনা মরিচ টেলে নিয়েছি আর একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কেটে রাখা রসুন দিয়ে নিলাম। আর এখানে চার পাঁচটার মতো, বড় বড় চার পাঁচটার মতো রসুন কিন্তু ছিল। যাই হোক, আবার আপনারা আমাকে কোয়ান্টিটি জিজ্ঞেস করবেন না কয়টা রসুন ছিল। চার পাঁচটা রসুন ছিল, তো আমি কেটে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। চুলার আগুনটা মিডিয়াম রেখে আস্তে আস্তে রসুনগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। তো এই যে আমার ধুয়ে নেওয়া হলো, আমি কিন্তু রাতের বেলায় এই আচারটা আমি করেছিলাম। তো দেখেন, আমি রসুনটি যখন এই অবস্থায় চলে আসবে তখন আমি বড়ইগুলো দিয়ে দিব। তো সবগুলো বড়ই দেওয়ার পরে রসুনের সাথে তেলের সাথে আমি বড়ইগুলো মিশিয়ে নিব। তো এমন করে মিশিয়ে নিতে হবে। গাইস, প্লিজ আমার হাতের আঁকানোর দিকে আপনারা নজর দিবেন না, আমার পিচ্চি বোনটা আঁকিয়ে দিয়েছে আইলাইনার দিয়ে। যাই হোক, এভাবে কিন্তু আপনারা নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত বড়ই পানি শুকিয়ে না যাচ্ছে। আমরা যে পানি দিয়ে ধুয়েছিলাম, তো ওইটার মধ্যে তো পানি ছিল, পানিটা একটু শুকাতে হবে, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপরে আমার আম্মা একটা পলিথিনের মধ্যে শুকনো মরিচগুলোকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছে। গুঁড়ো করে নেওয়ার পরে মরিচগুলো দিয়ে দিবে আচারের মধ্যে। এখানে তো আপনারা দেখছিলেন যে ছয় সাতটার মতো শুকনো মরিচ ছিল, বেশি ঝাল দেওয়া যাবে না। তারপর আমরা সবগুলো একত্রে মিশিয়ে নিব। তো মেশানোর এক পর্যায়ে এখন মাস্টারপিস দেওয়ার পালা চলে এসেছে, খেজুরের গুড় দিতে হবে। তো এই যে আমরা পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে নিচ্ছি। তারপর আচারের সাথে গুড়গুলা একত্রে মিশিয়ে নিতে হবে। গুড়গুলা যখন মানে গলে যাবে তখনই কিন্তু আচার প্রায় শেষ, মানে রান্না করা কিন্তু শেষ। গলে যাওয়ার আগ পর্যন্ত আস্তে আস্তে কিন্তু নাড়তে হবে। সো এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন আমার আচার রান্না করা কিন্তু শেষ। এটা হচ্ছে আচারের ফাইনাল লুক। আপনাদের কার কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি বেশ অনেক দিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি, তো ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর এটা হচ্ছে আচারের ফাইনাল লুক। আর এইভাবে কিন্তু বক্স ভরে ফ্রিজে রেখে আপনারা সংরক্ষণ করে অনেক দিন খেতে পারবেন। ভালো থাকবেন সবাই।